নতুন কিছু মুখ নিয়ে আপনার সামনে হাজির হওয়ার জন্য।
আলম ভাই, সবাই বলতেছে যে আপনার একটা দুইটা নায়িকা দিয়ে হয় না, এই জন্য 30টা নায়িকা নিয়ে আপনি ঘুরছেন, নিজেকে আরো উপরে ওঠানোর জন্য বেশি মেয়ে মানুষ নিয়ে ঘুরছেন, এটা কেন ভাই?
না, আমরা তো মনে করেন অনেকে আমরা একটা দুটো নিয়ে কাজ করেছি, তাদেরকে আমরা ভাইরাল করার পরে তাদের জুটি হিসাবে তৈরি চলে যাওয়ার পরে তো আমি নিঃস্ব হয়ে যাই। তো এই পিঠে মনে 30টা রাখতেছি, কয়টা যাবি যা, না 30টার মধ্যে 10টাও থাকে তাও আমি শুক্রিয়া, 5টা থাকলে শুক্রিয়া। কারণ যে এরপরে একটা দুটো নিয়ে কাজ করে যে আমি যতবার যে মনে করেন লাঞ্ছিত হয়েছে, ছোট হয়েছে, মানসিক যন্ত্রণায় ভুগতেছে, জুটি যন্ত্রণায় ভুগতেছে, যে অনেকে মনে করে বলে যে হিরো আলম ও চলে গেছে, আপনি এখন কি করবেন, কারে করতে পারেন, ওর সাথে আপনাদের চলবে না। তারা হয়তো মনে করে যে আমি চলে গেলে হিরো আলম মানে অসল। তো হিরো আলম একটা চলে গেলে যে 10টা তৈরি করে করতে পারে, সেটা ইতিপূর্বে আপনারা দেখেছেন। সামনে আরো আপনাদেরকে নতুন আরো কিছু মুখ আমরা প্রেজেন্ট করবো। ইতিপূর্বে আপনারা 14টা মেয়ে নিয়েছি, আমরা শুটিং শুরু করেছি। আপনারা সোমবারে আরো আপনারা কিছু নতুন মেয়ে আসবে এবং এই সপ্তাহের মধ্যে আপনাদের আরো 5টা আমরা সাংবাদিক সম্মেলনে নতুন মেয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করবো। আশা রাখছি।
তাহলে হিরো আলম ভাই, আপনি বলছেন
আলম ভাই দাঁড়ান, আপনি যে 14টা মেয়ে অলরেডি আপনি আর্টিস্ট বানানোর সিদ্ধান্ত নিয়েছেন, তো 14টা মেয়ে যদি আপনি কোনো ক্রিকেট বা যদি কোনো ফুটবল দলে আপনি তাদেরকে চান্স দেন, আপনি কোচ হিসাবে যদি থেকে যান তাহলে কেমন হয়?
আসলে যেহেতু 30টা মেয়ে, যেহেতু আমার সেই হিসেবে 11টা দোকানে 22টা টিম তো আমার এমনি দুটো টিম তৈরি হয়ে আছে। তো আমার এই মনে করেন টিমগুলো নিয়ে আমরা অবশ্যই যখন আপনারা খেলাধুলা করবো তখন তো কোচ হিসেবে আমাকে দায়িত্ব পালন করতে হবে।
8 জন এক্সট্রা প্লেয়ার থাকবে।
8 জন এক্সট্রা থাকলে কেউ যদি আহত হয় তাদেরকে আমরা চেঞ্জ করবো। 30টা মেয়ে যাতে মানুষকে আমার দল অন্য দলের সাথে খেলতে যাবে সেই দল খোঁজা লাগবে না। 22টা 11 জন 22টা কিনা খেলতে পারবে না?
জি হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
পারবি তো? ঠিক আছে, পারবি, সমস্যা নেই।
আচ্ছা, এর আগে অনেকেই অভিযোগ করেছে যে আপনার বউ থাকে না, এরকম একটা অভিযোগ করেছে।
অনেকে বলে চরিত্র খারাপ, বিভিন্ন ধরনের খারাপ কথা বলে।
দাঁড়ান, একজনে শেষ করি ভাই। বউ থাকে না, তার মানে আপনি প্রমাণ করে দিয়েছেন যে একটা গেছে, দুইটা গেছে, 30টা আমার কাছে চলে আসছে। আসলে
আসলে আপনারা অনেকে বলেন বউ থাকে না, বউ কেন থাকে না সেটা তো আপনারা ভালো করে জানেন।
আমি বলি।
আমি না, আমার বউ আমি আমার কাছে রাখতে চেষ্টা করেছি। আমার বউ বাইরে কেন যাবে? এই যে এখানে শুটিং করতেছে, এখানে হাজার হাজার দর্শক, হাজার হাজার হিরো আলমের পিছনে একটা সেলফি, একটা ভিডিও করার জন্য ঘুরতেছে। তা আমার বউ রাস্তাঘাটে ছেলেপেলের সাথে কেন কাজ করবে? তা সেই বউকে আমি মনে করি, আমি তো মনে করি নর্মাল কোন ব্যক্তি নয় যে হিরো আলম যে একজন ব্যক্তি তার ভিডিও চালাতে করে কেউ না, আমার বউ বাইরে কেন যাবে? যখন আমার বউ আমার কন্ট্রোলে রাখতে পারলাম না, তখন যখন বাইরে চলে গেল তখন আমরা সেই বউ ঘাটা আর রাখলাম না। যেহেতু সে বাইরে যেতে চায় তাকে যেতে দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত।
আপনি একাধিকবার মাফ করেছেন, আবারও কি ভবিষ্যতে মাফ করার কোনো পরিকল্পনা আছে কিনা?
মাফ করার কোনো পরিকল্পনা নেই ভাই, নতুন নতুন কাজ করতেছে, আপনারা নতুন মেয়ে দেখবেন, নতুন মেয়ে কাজ করি, কারণ আপনারা আরো 10টা মেয়ে কাজ করার সুযোগ করে দেন। আমি এই যে আপনাদের কাছে আশা রাখি।
আমরা কিন্তু উৎসাহ দিয়ে থাকি খেলার মাঠে, খেলোয়াড়দেরকে উৎসাহ না দিলে খেলায় জিতা যায় না। তো আপনি যে আপনার নতুন নতুন নায়িকাদেরকে আপনি কি উৎসাহ দিচ্ছেন, মানে নতুন করে প্র্যাকটিস দিচ্ছেন এই যে খেলায় জেতার জন্য?
ভাই, আমরা তাদেরকে খেলায় প্র্যাকটিস করতেছি, শুটিং এর প্র্যাকটিস, তারা যাতে বড় হয়ে ভালো একটা নায়িকা হয়, ভালো একটা আর্টিস্ট হতে পারে, আমি সেই ট্রেনিং তাদেরকে দেওয়া হইতেছি। তোমরা ভালো একটা অ্যাক্টর হও, ভালো কাজ করো, আমরা এটা নিয়ে আসি, আমরা অন্য কোনো খেলাধুলার মধ্যে নেই।
আচ্ছা আলম ভাই, আপনাকে যে খেলা শেখাচ্ছে আপনি কি সেই খেলা পারদর্শী?
হ্যাঁ, দেখা যাবে সামনে।
ভাই, দুই দিকে দুইটা হাত দিয়ে মানে আমার সাইড আটকা লাগছে।
কি খেলা শেখাচ্ছে আপনি একটু বলতে হবে তো।
কাজ করছি মিডিয়াতে, শুটিং শেখাচ্ছে, অভিনয়।
আলম ভাই কি খেলা পারেননি?
এখানে তো খেলা টেলার কিছু আমি দেখছি না।
আচ্ছা, খেলা তো অনেক ধরনের আছে, তাই না?
আপনারা কোন খেলা করছেন?
তো খেলাটা তো বিভিন্ন রকমেরই হয়। তো এখানে কোন খেলাটা আপনারা সেটাই তো জানতে চাইতেছেন।
ফুটবল আছে। আমরা বলতেছি মাঠে খেলা, মাঠে খেলা।
মানে হ্যাঁ, মাঠে কোন খেলা?
হ্যাঁ হ্যাঁ,
মাঠে খেলাটা হচ্ছে, এটা হচ্ছে শুটিং এর খেলা, বুঝতে
মাঠে কোন খেলা?
ফুটবল খেলা মাঠে ফুটবল আছে, ক্রিকেট আছে, কোনটা আলম ভাই
পারছেন? হ্যাঁ, মাঠে তো ফুটবল খেলা হয়,
ক্রিকেটও
কোনটা পারেন?
তার মাঝে আমাদের শুটিং এর খেলাটা হচ্ছে।
তো আছে।
শুটিং এর খেলা।
আচ্ছা আলম ভাই আপনি খেলতে